আমার প্রেডিকশন একটাই, দু হাজার ছাব্বিশে কোনো দল একশো আটচল্লিশে পৌঁছাতে পারবে না, না বিজেপি না টিএমসি। আমার যে নতুন দল, আমার সঙ্গে জোটে যারা থাকবে বা আমি একা থাকি, আপনারা মিলিয়ে নেবেন। যখন ইলেকশন কমিশনের বিজ্ঞপ্তি হবে, আমি একশো পঁয়ত্রিশটা আসনে লড়বো বলেছি। আমি এমন পরিমাণ সিট জিতব যে দেখবেন এই হুমায়ুন কবিরকে মুখ্যমন্ত্রীর গদিতে যিনি শপথ নিতে যাবেন, মহামান্য গভর্নরের কাছে যিনি পরিষদীয় নেতা হিসেবে সরকারের করার শপথ নেওয়ার ডিমান্ড করবেন, তাকে হুমায়ুন কবিরের দলের বিধায়কদের সাপোর্ট দরকার হবে।
তো স্বাভাবিকভাবে আপনি তৃণমূলকেই সাপোর্ট করবেন।
কিসের জন্য? আমি কি তৃণমূলের কাছে খেয়ে বসে আছি নাকি যে তৃণমূলকেই করতে হবে?
মানে বিজেপি যদি সরকার করার জন্য হুমায়ুনের হুমায়ুন কবিরের সাপোর্ট চায়, আপনি দেবেন?
কি চাইবে সেটা পরের কথা। আমি বলছি হুমায়ুন কবিরের মদত ছাড়া বাংলার মুখ্যমন্ত্রী ছাব্বিশে শপথ নিতে পারবে না।
অনেকে বলছে আপনি বিজেপি বিজেপির বি টিম, শুভেন্দুবাবুর সব প্ল্যান।
কে কি বলছে সেটা সময় কথা বলবে।